উত্তর চব্বিশ পরগনার বকখালি এক রাত্রি দুই দিনের ছুটি কাটানোর দারুণ ঠিকানা। এখানে রয়েছে চারিদিকে অনেক বক, সম্ভবত সেই থেকেই নাম হয়েছে বকখালি। এখানে ইংরেজ আমলের তৈরি পুরনো বাড়ি থেকে শুরু করে সমুদ্রের উপরে নৌকায় করে ভ্রমণ, কিংবা চারিদিকে অনেক যে সুন্দরী গরান গেওয়া বিভিন্ন রকমের গাছপালা, তার সাথে সমুদ্র স্নান, আর সমুদ্রের ধার মানেই বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, সব কিছু এনজয় করতে এক রাত্রি দুই দিনের ছুটি কাটাতে চলেই আসতে পারেন এই বকখালি। আজ এই পর্বে রয়েছে সেই ট্যুরের সম্পূর্ণ বর্ণনা। সকাল সকাল ভোর পাঁচটার ট্রেন ধরে বেরিয়ে পড়লাম পাঁশকুড়া থেকে শিয়ালদা, এবং শিয়ালদা থেকে রয়েছে আমাদের পরবর্তী ট্রেন। এখন হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার পালা। আর শিয়ালদা পৌঁছে সেখান থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, আর লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল। এইভাবে পৌঁছে গেলাম নামখানায়।
সেই বিচ, সেই বিচ অর্থাৎ একেবারে আমাদের সামনে এখন বকখালির বিচ, আর একদম চারিদিকে বিস্তৃত অনেকটা এলাকা জুড়ে কিন্তু পুরো ফাঁকা। এই পুজোর ছুটিতে, কালী পূজার ছুটিতে তথাকথিত দীঘা পুরীতে গিয়ে কেন ভিড় করবেন? চলে আসুন বকখালি। বকখালি মানে কিন্তু একটা নির্জনতা, চারিদিকে অনেক দূর বিস্তৃত সমুদ্র, আর তার মাঝে এত ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য একটু দেখাতে বলবো। পুরো কাঁটা, মানে কাঁকড়ার যে ছোট ছোট কাঁকড়ার পুরো একদম ডিজাইন করে রেখেছে গোটা মাটিটা জুড়ে। আর সবকিছু মিলিয়ে চলুন, এখানে একটা কাঁকড়া, লাল কাঁকড়া, লাল কাঁকড়া, এই দেখে দেখ, এই ঢুকে গেল, ঢুকে গেল, দেখলে দেখলে, পাও ধরো ধরো, লাল কাঁকড়া, গোটা গায়ে ধুলো লেগে অন্যরকম হয়ে গেছে। তাড়া করে বেড়াচ্ছি আমরা ধরার জন্য। বাহ, ফুটবল খেলা হয়ে যাবে।
নামখানা থেকে এক ঘন্টা অটো করে পৌঁছে যাওয়া যায় বকখালি। আর গিয়েই আমরা সমুদ্র স্নানে গিয়েছিলাম।
এটা অনেক ডাউন, বুঝতে পারছিস কি এখানে কতটা ডাউন। এই সেই নদী যেটা কিন্তু ভরে যায় একটু পরে, এই জল আগে চলে আসে, তারপর বিচ অনেক দূরে। এখন বকখালিতে এখন বকখালি নামখানা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে টোটোতে আসার পর, আর সেই দিগন্ত বিস্তৃত বিচ, সেই বিচে এখন হেঁটে যাওয়া। অনেক দূরে সমুদ্র, আর এখানে সেই লাল কাঁকড়ার যে ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে গোটা বিচ জুড়ে, দেখার মতো। অনেক দূরে বিচ, আর ছোট ছোট নদী বা খাড়ির মতো আছে যেগুলো পেরিয়ে এলাম।
ওয়েদারটা খুব সুন্দর। আমাদের ওখানে এখন গরম থাকলেও এখানে কিন্তু যথেষ্ট ঠান্ডা, তার সাথে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। সব কিছু মিলিয়ে কিন্তু আজকের এই বকখালি ট্যুরের শুরুটা দারুণ হলো। ওই অর্পণ
আমাদের যত সাইট সিন ছিল দ্বিতীয় দিনের প্ল্যানে, তাই জন্য প্রথম দিন সমুদ্র স্নানের পর সন্ধেবেলা বেরিয়ে ঘুরে দেখা স্থানীয় মার্কেটটা। অনেক মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, পমফ্রেট থেকে শুরু করে অক্টোপাস দেখলাম। আমরা লোটে মাছ ভাজা খেয়েছিলাম, আর কেউ চিংড়ি খেয়েছিল। এবার সব কিছু মিলিয়ে বকখালিতে কিন্তু সমুদ্রের ধারের এই বাজারটা জমজমাট। আলু কাবলি থেকে শুরু করে চা দোকান, ফুচকা, সমস্ত রকম জিনিসই রয়েছে। তাই সন্ধেবেলাটা এখানে সমুদ্রের ধারে সময়টা খুব সুন্দর কেটে যাবে। তাই যারা বকখালি যাবেন, প্রথম দিনের ট্যুর প্ল্যানে এত লম্বা জার্নি তো রয়েছে, তাই অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে সেখানে পৌঁছে প্রথম দিন সাইট সিন না করাই ভালো। সাইট সিনের জন্য দ্বিতীয় দিন রাখুন, আর প্রথম দিনটা এইভাবে এনজয় করে নিন। এরপর দ্বিতীয় দিন।
কালী পুজোর দিন সকালবেলা, ডে টু। এখন আছি বকখালিতে। বকখালিতে ঘুরতে এসে প্রথম দিন শুধু এই বিচ এক্সপ্লোর হয়েছে, আহ অন্যান্য যে সমস্ত সাইট সিন রয়েছে সেটা কালকে দেখা হয়নি, আজকে হবে। আজকে সারাদিনের প্ল্যান ওটাই রয়েছে, অর্থাৎ যে চার পাঁচটা জায়গা, Frejarganj, বেনফিস, আরও কিছু জায়গা রয়েছে। কিন্তু এই সকালটা, কালী পুজোর দিনের সকালটা সত্যি খুব সুন্দর, কারণ পুরো সমুদ্রের ধারে। আর এখন ভাটা চলছে, অনেক দূরে সমুদ্র, নটা দশটার দিকে সমুদ্রের সামনে আসে। আর একদম ভোরবেলার লাল সূর্য ওই সামনে, আর কিছু মানুষ হেঁটে বেড়াচ্ছে, ব্যায়াম করছে, আর সব কিছু মিলিয়ে এই বকখালির সকালটা, অর্থাৎ বকখালির ঘুরতে আসা দ্বিতীয় দিনের সকালটা দারুণ। বকখালিতে মৃত্যু ভয়, একটা গভীর ব্যাপার বোঝার আছে। অনেক দূরে সমুদ্র, আর এই যে নদীর মতো একটা জলের ধারা রয়েছে, এটা কিন্তু পা দিয়ে এখন যদি পেরোনো হয় এক হাঁটু জল, খুব স্বাভাবিকভাবেই সবাই এটা পেরিয়ে ওই ধারে চলে যাচ্ছে। কিন্তু জোয়ারের সময়টা খেয়াল রাখতে হবে, যদি খেয়াল না রাখে, এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে এই জল ফিরে আসার সময় অনেক বেড়ে যায়, এক গলা সমান জল হয়ে যায়। মানে এই জলটা পেরিয়ে অনেক দূরে সমুদ্র সৈকত, সেখানে অবধি সবাই চলে গেল। এবার ফেরার সময় জোয়ার এসে গেছে, তো জোয়ারের জলটা ওখানে যতটা বাড়ে তার অনেক আগে এখানে এই খাড়ি দিয়ে জলটা ঢুকে এখানে জল কিন্তু আগে বেড়ে যায়। তাই যখন পেরোবে তখন দেখা যাচ্ছে এক গলা জল। তো এই স্রোতে অনেকে ভেসেও গেছে। তাই বকখালি এলে এই চোরা স্রোত থেকে কিন্তু সাবধান।
দ্বিতীয় দিন সকালে কিন্তু সমুদ্রের একেবারে অন্যরকম রূপ, চারিদিকটা লাল হয়ে আছে, সকালের লাল সূর্য, আর তারপরেই চোখে পড়ল এই জলযানটি। পুরোটা নিচে বাতাস দিয়ে ফোলানো এবং পেছনে দুটো বড় সাইজের টারবাইন ঘুরছে, বড় পাখা, আর সেই পাখার বাতাসে জিনিসটা বালির উপর দিয়েই এগিয়ে চলেছে।
অদ্ভুত যন্ত্র বালির উপর দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জাহাজ।
যখন গিয়েছিলাম কিন্তু একটুখানি জল ছিল, আর এখন একদম এক হাঁটু জল, অনেকটা জল পেরিয়ে। তো জোয়ারের সময় সাবধান, এই জলটা পেরিয়ে যদি চলে যান ফেরার সময় কিন্তু অনেকটা জল আসে, তাই সাবধানে থাকতে হবে।
এরপর ব্রেকফাস্ট করে নিয়ে ওখানে লুচি থেকে শুরু করে ডালপুরি, মুড়ি সব কিছুই পাওয়া যায়। তো সেই ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়া সাইট সিনের উদ্দেশ্যে।
সব সদস্যগণ আমাদেরকে নামিয়ে দেওয়া হলো, কারণ আমরা কম বাজেট দেবো বলেছি বলে। রাস্তা খারাপ, এই আমাদের ব্যাগ নিয়ে
দশ টাকা কম দেবো,
ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। অন্য টোটোতে কিন্তু লোক আছে, তাদের কিছু নামায়নি, আমাদের ওজন বেশি।
আমরা দশ টাকা কম দেবো বলে বলেছে হেঁটে হেঁটে আসো, দশ টাকার হাঁটা না।
আমরা ক্যানোপি ওয়াক হচ্ছি নাকি এটা কি ওয়াক? টোটো ওয়াক।
দারুণ দারুণ, এখানে জায়গাটা দারুণ এবং চারিদিকে গাছগাছালিতে ভরা।
সেরা জায়গা। আমরা শুধু টোটোওয়ালাকে
এবং আস্তে আস্তে অক্ষয়দার কাছ থেকে আমরা জেনে নিচ্ছিলাম এই জায়গাটার বিষয়ে যে জায়গাটার কি গুরুত্ব বা এখানকার যে ভৌগোলিক বৈচিত্র্য দেখছি আমরা গাছগাছালি, সে সম্বন্ধে অক্ষয়দা আমাদেরকে অনেকটাই জ্ঞান দিল।
জ্ঞান দিচ্ছিল, আমরা শুনতে না চাইলেও আমাদেরকে শুনতে হচ্ছিল, সেটা বড় কথা নয়।
টোটো থেকে নেমে এখন হাঁটা আর সুন্দর একটা রাস্তা, কিন্তু হাঁটতে হচ্ছে কারণ রাস্তা খারাপ, সেটার জন্য হাঁটাচ্ছে নাকি এই টাকা কম দেবো বলে হাঁটাচ্ছে জানি না।
দশ টাকা কম।
এখন আমরা এসে পৌঁছে গেছি আজকের দ্বিতীয় দিনের, অর্থাৎ আজকের যে হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ড সম্ভবত কোনো ব্রিটিশদের তৈরি একটা জায়গা।
হেনরি পিকাসো।
আচ্ছা, এখন কিন্তু প্রচুর মানুষের ভিড়, যেহেতু কালী পুজোর দিন ছুটি রয়েছে, এবং অনেক সরকারি বাংলো দেখতে পেলাম, ব্যবহারের অভাবে পড়ে আছে, সব নষ্ট হচ্ছে। যাই হোক, সুন্দর দুপাশে সুন্দরীকরণ গেওয়া বিভিন্ন রকম, যেমন আমরা ম্যানগ্রোভ দেখে এসছি সুন্দরবনের ট্রিপে বা টাকির ট্রিপে, তারপরে এখন আবার সেই যে ফিল্ডটা, সেই ক্যানোপি ওয়াকের ফিল্ডটা এখন হচ্ছে। আমার সাথে সবাই রয়েছে।
তেমনই সুন্দরী যেমন সুন্দর তোমার ক্রাশ, সেরকম সুন্দরী সুন্দরবন আমরা দেখতে এসেছি। এখানে সতর্ক করা আছে,
সতর্কীকরণ রয়েছে, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, সিঙ্গেল সিঙ্গেল।
ক্যানোপি ওয়াকটা শুরু হচ্ছে এখান থেকে।
কাঠের পোলটা দেখিয়ে দাও।
আচ্ছা, অরিজিনাল ক্যানোপি ওয়াক এখান থেকে শুরু হচ্ছে, চলুন দেখবো।
লাল কাঁকড়া,
এগুলো জোয়ারের সময় সব জল ভরে যায়, এতটুকু জল চলে আসে।
লাল কাঁকড়াও দেখা যাচ্ছে এখানে প্রচুর।
ছোট্ট একটা সুন্দরবন দেখতে চান, সুন্দরবনের বদলে টাকিতে ঘুরে আসুন। আর তার থেকেও কম দিন সময় থাকলে বেরিয়ে পড়ুন আমাদের সাথে, অর্থাৎ ট্রাভেল বাডিস মেদিনীপুরের সাথে আজকের এই বকখালি ট্রিপে। বকখালি ট্রিপ মানেই কিন্তু আবার একটু ছোট্ট সুন্দরবনের ছোঁয়া। চারিদিকে কিন্তু জোয়ারের জল রয়েছে, ওখানে দেখাতে বলবো যে ছোট ছোট ঠেসমূল শ্বাসমূল যেগুলো রয়েছে, এগুলো কিন্তু পুরো জায়গাটা জুড়ে রয়েছে। এই যে আমরা হেঁটে চলেছি, সামনে সমুদ্র, আর তার একদম গর্জন শুনতে পাচ্ছি, তার সাথে সাথে পুরো রাস্তাটা দুই পাশে এত গাছপালা, এই গ্রিনারি, এটা কিন্তু মন ভালো করে দেবে। তাই অবশ্যই আপনাদের যে ট্রিপের সেকেন্ড দিনের প্ল্যানে রাখুন, দিনের বেলার প্ল্যানে রাখুন এই জায়গাটা, হেনরি আইল্যান্ড।
আর এই সমুদ্রে কিন্তু নামা যাবে না, কারণ এখানে চোরাবালি এবং চোরা স্রোত আছে, তাই অনুগ্রহ করে কেউ নামবেন না। এখানে যারা ডিউটিরত কর্মী আছে, কিছু সমস্যা হলে ওনাদের সাহায্য নিন, কিন্তু কেউ নামবেন না সমুদ্রে।
এখন আমি কিন্তু পৌঁছে গেছি সেই হেনরি আইল্যান্ডে। হেনরি আইল্যান্ড মানেই কিন্তু চারিদিকে এই ম্যানগ্রোভের ছড়াছড়ি, নষ্ট হয়ে যাওয়া ম্যানগ্রোভ, চারিদিকে পড়ে রয়েছে কিছু শুকনো গাছপালা, যেটা কিন্তু ছবির জন্য একেবারে পারফেক্ট। আর তার সাথে সাথে একদম সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র। এই সমুদ্র সেই বঙ্গোপসাগর, কিন্তু তার বিভিন্ন রূপ বিভিন্ন জায়গায় সুন্দরভাবে দেখা যায়। আর এখন আমরা সেই হেনরি আইল্যান্ডে, অর্থাৎ বকখালি ট্রিপের দ্বিতীয় দিনে।
ভেঙে গেছে পিলার, সমুদ্রের জলে দাঁত খাও।
যখন এখানে বিভিন্ন রকম আয়লা লাইলা বিভিন্ন রকম ঝড় যখন হয়েছিল, তখন কিন্তু হেনরি আইল্যান্ড কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর তাই এখানে অনেক কিছু ভাঙা ধ্বংসাবশেষ রয়ে গেছে। এই যেমন এখানে অনেক ভাঙাচোরা ঘর রয়ে গেছে। তাছাড়াও এই জায়গাটা বা মৌসুনী আইল্যান্ড দুটোই কিন্তু বিভিন্ন ওই সামুদ্রিক ঝড়ে বারবার ক্ষতিগ্রস্ত হয়।
অক্ষয় নাও, শুরু করো একটা ভিডিও। হ্যাঁ
সমুদ্রের ধারে এসে অদ্ভুত একটা পরিবেশ, ভাঙাচোরা বাড়ি, তার সাথে ভাঙাচোরা বিভিন্ন রকমের গাছ, সব কিছু মিলিয়ে কিন্তু একটা জায়গার কথা খুব মনে পড়ে যাচ্ছে। সেটা হচ্ছে পুরীর যে সি মাউথ বিচ রয়েছে, কিংবা যদি চিল্কা থেকে সি মাউথ বিচে যাওয়া যায়। আরও একটি জায়গা রয়েছে যমুনা শোল। তো যমুনা শোলের যে জায়গাটা, সেটাও কিন্তু এভাবে জল পেরিয়ে অনেকটা এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে এসে তারপরে এখানে ঢুকতে হয়। তো যারা আসবেন সকালের টাইমেই আসবেন, রোদটা হালকা হবে এবং সব কিছু মিলিয়ে কিন্তু পরিবেশ খুব সুন্দর লাগবে।
আজকের ট্রিপে একেবারে এখন আমি পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে নাম হচ্ছে বেনফিশ। এখানে একটা মৎস্য বন্দর, চারিদিকে কিন্তু প্রচুর নৌকো। আমি দেখাতে বলবো যেখানে চাষবাস মানে নৌকার মধ্য দিয়ে যে মৎস্য চাষ, মৎস্য চাষটা বলা ভুল, মৎস্য শিকার হওয়া, এবং সেখানে নিয়ে এসে ব্যবসার কাজে লাগানো এবং প্রচুর নৌকো পরপর চারিদিকে দেখতেই পাচ্ছেন জাল রয়েছে। ওই যে একটা খাড়ি নেমে গেছে, সেই খাড়িতে কিন্তু এখানে এতগুলো নৌকো তারা বের হচ্ছে যাওয়ার জন্য। আর অনেক জাল রয়েছে, বরফ দেখলাম, বরফ রয়েছে অনেক। সেই বরফগুলোতে করে সম্ভবত ইলিশ বা ওই জাতীয় মাছগুলো যেগুলো প্রিজার্ভেশন করে রাখা হয় সেটা রাখা হবে। তাই বকখালি বেড়াতে এলে এই জায়গায় এসে এই মৎস্য যে শিকার বা মাছ ধরার যে জীবনযাত্রা তা কিন্তু একবার পরখ করতেই হবে। এখানে কিন্তু মাছ ধরার জন্য প্রচুর ট্রলার রয়েছে। একটু আসো, অর্থাৎ কিভাবে এখানে
তাহলে
তৈরি হচ্ছে জালের প্রস্তুতি থেকে শুরু করে সবকিছু।
উনি ম্যানেজার, উনি ম্যানেজার
আচ্ছা ঠিক আছে দিদি,
হ্যাঁ,
এই নৌকার পুরো।
উনি মেন মালিক হয় পূজারি নকুলবাবু আছে।
এখানে এই যে মাছ ধরার যে জীবনযাত্রা তা কিন্তু একেবারে খুব কাছ থেকে দেখা যায়। আমি একটু দাদা ভাইদের সাথে কথা বলে নেবো যে আপনারা কোথায় যান, মানে এখান থেকে মানে কোথায় কোথায় মাছ ধরতে যাওয়া হয়?
পার্কে করে বসে
এখান থাকতে প্রায় দশ ঘন্টা নামায়।
আচ্ছা, কত দূরে? সমুদ্রে একদম ভেতরে,
ভিতরে না, কিনারা নাই।
মানে গভীর গভীর সমুদ্রে। আর এই যে এই যে জালগুলো কি এখানে মানে এখানে এখান থেকে কিনে এখানেই রেডি হয় সবকিছু?
হ্যাঁ, এখানে জাল, ইলিশ জাল এখন সিজন শেষ, ইলিশ জাল তুলে দেওয়া হচ্ছে, এগুলো কংক্রিট জাল এবং এই একটা টোন জাল বলে নাম, ওটা বড় বড় মাছ, চাগলে মাছ কারণ ভোলা মাছ।
কি কি কাজ হচ্ছে এখানে? আর এইটা এত বরফ রয়েছে, এগুলো মাটি মানে মাছগুলোকে মানে রাখার জন্য বরফ, অনেক বরফ মানে রেডি হচ্ছে দেখলাম।
হ্যাঁ, বরফ নেওয়া হয়।
আর এখানে থেকে মাছ তুলে আনার পরও যায় কোথায়, কোন জায়গায়?
ডায়মন্ডে, শিয়ালদা, হাওড়া, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে পাইকারিরা, বড় বড় পাইকারি।
তো এখন যে আবহাওয়ার যে পরিবর্তন, বারবার ঝড় বৃষ্টি সবকিছুর মধ্যে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমস্যা কি হচ্ছে?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো। আমার একটা ট্রলার ছাড়তে মিনিমাম দেড় লাখ টাকা খরচ আছে। অনেক সময় মৎস্যজীবীরা রিস্ক নিয়ে চলে যায়, হ্যাঁ, একটু নিজেদের জীবন জীবিকার তাগিদে, কিন্তু দেখা যায় এর জন্য তাদের বিপদেও পড়তে হয়। অনেক সময় দুদিন ফিশিং করে চলে আসতে হয়, তাতে তাদের খরচ কুলায় না। ফলে অনেক মৎস্যজীবী এই পেশার সঙ্গেও ছেড়ে দিচ্ছে, আবার অনেক ট্রলার মহাজনও অনেক সম্পদ বসে দিচ্ছে। এই বর্ষাটা চালালো, শীতে বসে দিচ্ছে। ফলে সমুদ্রে মাছটাও সেই পরিমাণে নাই। আর যথেষ্ট ওই ব্যবসা এখন মানে
মাছের দাম দাম কমা নিয়ে সমস্যা।
হ্যাঁ, দাম তো এ তো কাঁচা জিনিস, যেদিন আমদানি হয়ে গেল মাছের বাজার ডাউন হয়ে গেল, আবার এক এক সময় দেখা যাচ্ছে মাছ নেই, সে আগুন বাজার, মানে মাছের গায়ে হাত দেওয়া যাবে না, এরকম হয়ে যায়। তবে খুবই কষ্টের, খুব মারাত্মক কষ্টের যারা ফিশিং করে, মানে কি বলবো, এ তো এই শীত পড়ে গেছে মানে এনারা দশটা দিন সমুদ্রে কাটাবে, দশ রাত কাটাবে, দশ রাত কাটিয়ে তবে তাদের খরচা পয়সাটা তুলে আনতে হবে, এটা তাদের মাথায় একটা চাপ বা টেনশন থাকে। ফলে খুব কষ্টের এই কাজগুলো একদম।
একেবারেই প্রচন্ড কঠিন একটা পেশা, যার মধ্য দিয়ে এই জলজীবন, যার মধ্যে দিয়ে দশ দিন বাইরে থেকে সমুদ্র থেকে এইভাবে তাদের রোজগার, কিন্তু তার মধ্য দিয়েও আমরা যে মাছের সাপ্লাইটা পাই, সাধারণ মানুষ বাড়িতে বসে যে মাছটা পাতে খাচ্ছি, তার জন্য যে তার পেছনে যে পরিমাণ কষ্টটা রয়েছে তা কিন্তু এখানে এলে অবশ্যই দেখতে পাবেন।
আজকের এই ট্রিপের একেবারে আরেকটা খুব আকর্ষণীয় জিনিস দেখতে যাচ্ছি, অর্থাৎ জম্বুদ্বীপ। জম্বুদ্বীপ যাওয়ার জন্য এরকম একটা নৌকা, পুরোটা দেখাও পুরো নৌকাটা কেমন, পুরো নৌকাটা বুক করে যাওয়া হচ্ছে এবং এখানে আমাদের টিম ছাড়াও আরও অন্যান্য টিমও রয়েছে, সবাই মিলে এই নৌকাটা ভর্তি হলে ছাড়া হবে। তো জম্বুদ্বীপ ছাড়াও মৌসুনি আইল্যান্ডও যাওয়া যায়, তো এক্সট্রা তার জন্য চার্জেস লাগে পার হেড। তো সব কিছু মিলিয়ে কিন্তু মূল যে নৌযাত্রা, মানে এইভাবে সমুদ্র সমুদ্রের যে খাঁড়ি, সেখান দিয়ে অনেকটা দূর যাওয়া, অর্থাৎ দুটো দ্বীপ দেখার প্ল্যান রয়েছে আজকে। কিছুদিন আগে আমাদের সুন্দরবন ট্রিপ হয়েছিল, টাকির থেকেও যে একটা ট্রিপ হয়েছিল, দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই রকম ভিউ পেয়েছি। তো যারা অলরেডি সুন্দরবন গেছেন তো সেই ভিউটা পাবেন, সেই রকম একটা পরিস্থিতি এখন তৈরি হবে। তা সত্ত্বেও এই যে পুরো ট্রিপটা, তার আজকের অর্থাৎ সেকেন্ড দিনের বিশেষ আকর্ষণ কিন্তু এই নৌযাত্রা। তো সবাই মিলে যখনই বকখালি ট্রিপে আসবেন তো তার দ্বিতীয় দিনের প্ল্যানে অবশ্যই রাখবেন এই জম্বুদ্বীপ দেখার জন্য। এইভাবে একটা নৌকা বুক করতে হবে। সামনেই বেনফিশ থেকে এলাম, বেনফিশের পরে এগিয়ে এসে সামনে এই ট্রলারগুলো রয়েছে, এখান থেকে আমরা বেরিয়ে যাব পুরো জার্নিটা, অর্থাৎ আজকের সেই জম্বুদ্বীপ দেখার জন্য।
আর এ মানে শুধু দাঁড়াতে হবে না, শুধু চালাতে হবে, তাই দোকানটা
আমরা আজকে কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন যাচ্ছি জম্বুদ্বীপ। জম্বুদ্বীপ হয়ে যাব মৌসুমি ট্রেন। হ্যাঁ, যেখানে মৌসুমি দেব, হ্যাঁ মৌস
আর এই যে হ্যাঁ মৌসুমী দ্বীপ, আর আর এখন যে দ্বীপটার কথা যেটা বলছিলেন একবার ছোট করে বলুন।
এটা বাঁদিকে, এটা হচ্ছে কার্গিল sea beach. Kargil sea beach নামটা হয়েছে এই জন্যে, যখন জম্বুদ্বীপ পর্যটক ইয়ে মৎস্যজীবীদের সব তুলে দেয়, দিলে ওরা এখানে এসে, এখানে জায়গা কম তো, জায়গা দখলের লড়াই, কে কতটা জায়গা নিতে পারে, এই নিয়ে মারপিট, দু একটা খুন জখম হয়ে যায়। তখন কেউ বলছে যে এখানে এত গণ্ডগোল কেন হচ্ছে, আবার কেউ বলে হয়েছে মানে কার্গিল লেগে গেছে, ওই জন্যে এই সি বিচটার নাম কার্গিল sea beach.
আপনি তাহলে লেখালেখিও করেন, কবিতা লেখেন
আর লেখালেখি খুব সময় পাই না বাবু, একটু আধটু। এটা এই আগে আগে যেসব পর্যটকরা আসতো, আমি লেখাটা কীভাবে শুরু হলো আমি বলছি।
আপনার শখে?
পর্যটকরা আগে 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 আসতো, জম্বুদ্বীপে লাভানো হতো, লাভিয়ে তখন পর্যটকরা আনন্দ পেত, ওখানে প্রচুর পাখি, প্রচুর লাল কাঁকড়া, তাদের পিছনে ছোটাছুটি করতো। তখন অনেকে বলতো যে বকখালি বেড়াতে এসে যদি জম্বুদ্বীপ, মোহনা এগুলো না লঞ্চে করে ঘুরতে আসতাম, তাহলে বকখালি আসার মজাটাই পেতাম না। ওই জন্যেই এখন আমি দেখলাম, সেই জন্যে বকখালির পর্যটকদের জন্যে যে কবিতাটা আমি লিখেছি, ওটা আমার প্রথম কবিতা। আমি কবিতাটা একটু পড়ে শোনাচ্ছি।
একটু শোনা। হ্যাঁ,
বকখালি পর্যটকদের নিয়ে যে কবিতাটা আমি লিখেছি, ওইটা আমার প্রথম কবিতা। কবিতাটার নাম দিয়েছি মজার কথা। মজার কথা। দাদা ও দিদিভাই শোনো দিয়ে মন, বকখালি এলাম আমরা কিসেরই কারণ। বকখালি এসে মোদের অনেক পয়সা খরচ হয়, সব পয়সা তুলে নিলাম গিয়ে জম্বু মোহনায়। মোটর বোটে চড়ে যদি না যেতাম জম্বু মোহনায়, এমন সুমধুর আনন্দ পেতাম কোথায়। নমস্কার।
একটা নতুন জিনিস দেখলাম যে গোটা বিচে, মানে গোটা নৌকায় সরি, বিভিন্ন জায়গায় কবিতা লেখা রয়েছে। এখানের যে বিমলবাবু, যে নৌকার সম্ভবত মালিক, তার এই কবিতা লেখার শখ রয়েছে এবং গোটা নৌকায় তার লেখা কবিতা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তিনি আমাদের শোনালেনও, আর তার লেখা বইও রয়েছে। তো এই সমস্ত কাজের মধ্যেও যে মানে সাহিত্য প্রীতি, এটা সত্যি ভালো লাগার।
এটা হচ্ছে জম্বুদ্বীপ, আর জম্বুদ্বীপে এখন নামা যায় না, আগে মানুষ নামতো এবং ভেতরে যাওয়া যেত। এখন ফরেস্টের লোকেরাই শুধু যেতে পারে। আর ভাটার সময় অনেকটা বেরিয়ে আছে, এই পাশটা বেরিয়ে আছে, আর ও পাশটা ডুবে না কখনোই। তো এই জম্বুদ্বীপের কাছাকাছি গিয়ে নৌকা দাঁড়াতো এবং নেমে জলে করে যাওয়া, জল পেরিয়ে মানুষ যেত।
ওই দূরে দেখা যাচ্ছে মৌসুনি আইল্যান্ড। এই মৌসুনি আইল্যান্ড অনেকে ঘুরতে আসে। যারা মৌসুনি আইল্যান্ড ঘুরতে আসে তারা বকখালি যাওয়ার আগেই একটি রাস্তা রয়েছে, সেখানে যাওয়ার পর টোটো তে করে যাওয়ার পর সেখানে নৌকো পেরিয়ে এই মৌসুনি আইল্যান্ডে রাত কাটায় এবং এখানে ট্যুরটা কমপ্লিট করে। আমরা এই যে ঘুরতে বেরিয়ে কয়েকটি দ্বীপ যেমন দেখলাম, তার সাথে মৌসুনি আইল্যান্ডটাও দূর থেকে দেখে নিলাম। বকখালিতে সত্যি অনেক বক, তাই হয়তো এই নামটা খালি বক বা বকখালি দেওয়া হয়েছে, যেরকম শোনা গেল। সব কিছু মিলিয়ে বকখালির ট্রিপের একেবারে শেষের দিকে আমরা এসে পৌঁছে গেছি বেনফিশ ফ্রেজারগঞ্জে। সেখানে দেখলাম একদম সমুদ্রের ধারে যেখানে মাছের চাষ হয় এবং এই জায়গাটা এত সুন্দর লাগছে, আমরা পৌঁছে গিয়ে সেখানে একটা সুন্দর মন্দিরও দেখতে পেলাম।
কি বলে ফ্রেজারগঞ্জটা বকখালি ট্যুরের একটা অন্যতম জায়গা হচ্ছে এই ফ্রেজারগঞ্জ। ফ্রেজারগঞ্জ বেড়াতে এসে এই গঙ্গা মাতার যে মন্দির রয়েছে, আর যার নামে এই ফ্রেজারগঞ্জ, সেই সাহেবের বাংলো বাড়ি, তা কিন্তু একেবারেই ওই দিকে রয়েছে। আমরা যাব সেখানে। একেবারে পুরনো ভাঙা বাড়ি, তার মধ্যে গাছপালা হয়ে আছে। সাহেবের সময়কাল বা তখনকার সময় তৈরি বাড়ি বলে মনে হচ্ছে। যদিও ইটের গঠনগুলো দেখে মনে হচ্ছে যে এর কিছু হয়তো রেনোভেশন পরেও হয়েছিল। তো সব কিছু মিলিয়ে ফ্রেজারগঞ্জ আসতেই হবে এই এই দুটো জিনিস দেখার জন্য। আর এই বায়ু কলগুলোকে একটু দেখাতে বলবো, খুব সুন্দর লাগছে। যদিও এগুলো আমফান এবং লাইলা ঝড়ের সময় নষ্ট হয়ে যায়, পরবর্তী ক্ষেত্রে এগুলো আর সারানোর কোনো চেষ্টা করা হয়নি। কিন্তু এইখান থেকে বিদ্যুৎ তৈরি হতো এবং এই বায়ু কলগুলো কিন্তু দেখতেও অসাধারণ লাগছে, খুব বড় বড়, এগুলো বাতাসে ঘুরলে আরও সুন্দর দেখতে লাগতো। সব কিছু মিলিয়ে আজকে সেকেন্ড দিনের সম্ভবত এটাই শেষ পয়েন্ট।
এই যে ফ্রেজার সাহেবের ছবি,
এইটি।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। আর অনেকটাই পুরনো বাড়ি, একেবারে ভুতিয়া বাড়ির মতো, দেখার মতো। অনেক কিছু ভেঙে পড়েছে। বাবা, গাছের যে গুড়ি, গোটাটা গোটা বাড়ির মধ্যে যে গাছের যে মানে শেকড়গুলো, সত্যি পুরনো বাড়ি।
এরকম একটি ঐতিহাসিক জায়গায় এলে সত্যিই আপনাদের ভালো লাগবে। আর গোটা ট্যুরটা এভাবেই শেষ হলো। এরপর দুপুরের খাবার খেয়ে বাড়ি ফেরা। এইরকম অফবিট অনেক জায়গা কিংবা চেনা অচেনা যে কোনো জায়গার ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।